নদীর ধর্ম কি জানেন? এই যে এক পাশ ভাঙবে আরেক পাশ গড়বে। এই যে এই পাশটা ভাঙতেছে নদী, আর ও পাশে চর জাগতেছে বা ওই পাশে গড়তেছে। তো মানুষেরও কিন্তু একই ধর্ম। মানুষ যদি একজনের সাথে সম্পর্ক ভাঙে, আরেকটা নতুন সম্পর্কে তৈরি করে নেয়। তো আমরা অনেকে ভাবি যে আমার সাথে সম্পর্ক ছিন্ন করে আরেকজনের সাথে কেন সম্পর্ক করলো। এটাই কিন্তু মানুষের নিয়ম যে যে কোনো সৃষ্টিরই মানে নিয়ম, যদি আপনি একজনের সাথে সম্পর্ক ছিন্ন করেন বা একজনের সাথে সম্পর্ক শেষ হয়ে যায়, তখন আরেকটা সম্পর্ক অটোমেটিকই তৈরি হয়ে যায়। তো এই পাশে ভেঙে নদী যেরকম ওরকম ওই পাশে ঘুরে নিতেছে, তো মানুষও কিন্তু একটা সম্পর্ক ভাঙার পরে আরেকটা সম্পর্ক বা একটা বন্ধুত্ব ভাঙা বা যে কোনো সম্পর্কই ভাঙুক না কেন, আরেকটা বন্ধুত্ব তৈরি করে নেয়। এটাই দুনিয়ার নিয়ম, এটাই সৃষ্টির নিয়ম। এটা নিয়ে মন খারাপের কিছু নাই। যদি আপনি মনে করেন যে আপনার বন্ধু, আপনার কাছের লোক আপনার সাথে সম্পর্ক মানে এখন নাই, আরেকজনের সাথে নতুন সম্পর্ক গড়ছে, তাহলে ধরে নেবেন যে হয়তো সে আপনার সাথে বন্ধুত্ব রাখতে ইচ্ছুক না, বা আপনার সাথে বন্ধুত্ব রেখে সে অনেকটা মানে বেশি হ্যাপি না, যার কারণে তার নতুন সম্পর্ক তৈরি হয়ে গেছে।